প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Dr. Muhammad Yunus সম্পর্কে আজকে তোমাদের দশটা ইনফরমেশন জানাবো, যে দশটা ইনফরমেশন না জেনে কোনো স্টুডেন্টেরই উচিত হবে না বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা। তো আজকে যে ইনফরমেশনগুলো দিব প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখে তোমরা ইনফরমেশনগুলো জেনে নিবে। আর এখানে একটা কথা বলে রাখি, তোমরা Dr. Muhammad Yunus এর উপর ধারাবাহিকভাবে ক্লাস চাও কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আজকের ক্লাসটা তোমাদের জন্য কতটা সাপোর্টিভ হবে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখো, Dr. Muhammad Yunus সম্পর্কে আমাদের প্রথম যে ইনফরমেশনটা রয়েছে সেই ইনফরমেশনটা আমরা একটু দেখে নিই। তো Dr. Muhammad Yunus তার জীবনের সূচনাকালে একটি গুরুত্বপূর্ণ তার একটা ইনফরমেশন আছে, সেটা হলো তিনি যখন পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন এবং dhaka university থেকে ইকোনমিক্সে গ্র্যাজুয়েশন শেষ করেন, তারপর উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত Dr. Muhammad Yunus যুক্তরাষ্ট্রের একটা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির নাম কি? ইউনিভার্সিটিটা হলো Middle Tennessee State University, Middle Tennessee State ইউনিভার্সিটিতে তিনি শিক্ষকতা করেন। তো এই ইনফরমেশনটা কি তোমরা জানতে? যদি না জানো, যেহেতু এটা তার জীবনের সূচনাকালে একটা অনেক বড় একটা অর্জন যে যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটির একজন শিক্ষক হিসাবে তিনি দায়িত্ব পালন করেছেন। সো ইনফরমেশনটা তোমাদেরকে জানতে হবে। তো এই দেখো, ইউনিভার্সিটির কিন্তু ছবি এখানে দেওয়া আছে, আর যাতে তোমাদের বিষয়টা একদমই মেমোরিতে সেট হয়ে যায় এজন্য কিন্তু আমি ছবি সহ তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, Dr. Muhammad Yunus সম্পর্কিত যে বিষয়গুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পাবে তার ভিতরে অন্যতম একটা বিষয় হলো Dr. Muhammad Yunus এর লেখা বইগুলো এবং তিনি যে পুরস্কারগুলো পেয়েছেন, তার যে কোটেশন আছে ওয়ার্ল্ড ওয়াইড, তার যে কার্যক্রম আছে, অ্যাক্টিভিটি আছে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে তার যে দায়িত্বগুলো আছে, এই সম্পর্কিত বিষয়গুলি থেকে কিন্তু বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসবে। সো এগুলো তোমাকে জানতে হবে। তো Dr. Muhammad Yunus এর সবথেকে আলোচিত এবং গুরুত্বপূর্ণ যে বইগুলো আছে তার মধ্যে অন্যতম একটি বই হলো ব্যাংকার টু the poor. এই বইটা Dr. Muhammad Yunus এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বই। এই বইটাতে মূলত তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার গল্প এবং আত্মজীবনী বা তার জীবন সম্পর্কিত বিষয় নিয়ে কিন্তু তিনি আলোচনা করেছেন। তাহলে এই ব্যাংক, এই বইটা মূলত কিসের উপর ভিত্তি করে রচিত? গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার যে গল্প এবং তার আত্মজীবনী, এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু তিনি এই বইটা লিখেছেন। কোনটা? ব্যাংকার টু the poor. এই দেখো, বইয়ের কিন্তু ছবি এখানে দেওয়া আছে। সো Dr. Muhammad Yunus এর এই বই সম্পর্কে যেন তোমরা ইনফরমেশন রাখো, জানো। আচ্ছা, Dr. Muhammad Yunus এর আরও দুইটা গুরুত্বপূর্ণ বই হলো, একটা হলো Creating a World Without Poverty. তো বর্তমান বিশ্বের দারিদ্রতা অনেক বড় একটা সমস্যা না? পোভার্টি অনেক বড় একটা সমস্যা, বিশেষত আফ্রিকার যে দেশগুলো আছে এই দেশগুলো বিশ্বের সব থেকে বেশি দরিদ্রপীড়িত দেশ এবং এশিয়ার বিশেষত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো কিন্তু অনেক দরিদ্রপীড়িত। সো Dr. Muhammad Yunus এর এই বইটার গুরুত্ব কিন্তু অনেক বেশি। তো এই বইটার যে কাভার ফটো সেটা কিন্তু এখানে দেওয়া আছে, দেখো।
এই বইটা তিনি মূলত লিখেছেন ক্ষুদ্র ঋণের ধারণা নিয়ে বা ক্ষুদ্র ঋণের ধারণাকে কেন্দ্র করে তিনি যে বইটা লিখেছেন সেই বইটার নাম হলো Creating a World Without Poverty. এছাড়াও তিনি আরেকটা বীজ লিখেছেন যেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রবর্তিত একটি আইডিয়া, ঠিক আছে, সেই আইডিয়াটা কি? Social business. তো এটার উপর তিনি একটা বই লিখেছেন বিল্ডিং সোশ্যাল বিজনেস। এই বইটা তিনি কিসের উপর লিখেছেন? যে বর্তমান বিশ্বে মানুষের চাহিদা পূরণ করে এমন একটি পুঁজিবাদী অর্থনীতি সম্পর্কে কিন্তু তিনি একটা ধারণা দিয়েছেন বা একটা এই ধারণাটার প্রবক্তা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস। তো এই বইয়ের কভার ফটোটা কিন্তু এখানে দেওয়া আছে, দেখো। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের আমরা তিনটা বই দেখলাম, আরও একটা বই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখব। এই বইটাও অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো A World of Three Zero. আর এই বইটা মূলত তিনি লিখেছেন যে পৃথিবীতে তিনটা জিনিসকে শূন্যের কোঠায় নামিয়ে আনতে তিনি চেয়েছেন। একটা হলো কার্বন, একটা হলো বেকারত্ব এবং একটা হলো দারিদ্রতা। সো এই তিনটা বিষয় যদি শূন্যের কোঠায় নেমে আসে তাহলে পৃথিবীটা অনেক সুন্দর হবে না? কার্বনের কারণে এখন যে ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে, বেকারত্ব বিশেষত ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি মারাত্মক সমস্যা। সো ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু ওয়ার্ল্ডে কাজ করছে এই বিষয়গুলোকে শূন্যের কোঠায় নামিয়ে নিয়ে আসার জন্য। যেহেতু তিনি একজন নোবেল লরিয়েট, ঠিক আছে, নোবেল পুরস্কার বিজয়ী ব্যক্তি, সো তার একটা কথা, তার একটা বই কিংবা তার একটা প্রচেষ্টা, তার একটা উদ্যোগ ওয়ার্ল্ড ওয়াইড তার যে অ্যাক্টিভিটিগুলো, এ কিন্তু শুধুমাত্র বাংলাদেশে প্রভাব পড়বে না, এটা পুরো ওয়ার্ল্ডে কিন্তু প্রভাব পড়ে আর তার জনপ্রিয়তাও কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড। তো ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে আমরা আরও কিছু ইনফরমেশন জানবো। তার আগে তোমাদের আরও একটা ইনফরমেশন জানিয়ে রাখি, আমাদের কিন্তু আগামী তিরিশে নভেম্বর থেকে কিন্তু এই ধরনের জিকের এক্সক্লুসিভ জিকের উপর একটা কোর্স লঞ্চ হতে যাচ্ছে। তো এই কোর্সের ফি হলো তোমার এক হাজার টাকা, ঠিক আছে, কোর্সের ফি এক হাজার টাকা। আর কোর্সের বিস্তারিত কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। এবং যদি তোমরা আগামীকালকের মধ্যে ভর্তি কনফার্ম করো তাহলে তোমরা পাঁচশো টাকায় ভর্তি হতে পারবে। তো এই কোর্সে তোমার জিকের এ টু জেড যা কিছু আছে সব কিছুই আমরা তোমার সাথে আলোচনা করব, তোমাকে লেকচার শিট প্রোভাইড করবো এবং বিশটা টিপ ক্লাস দিব, যে ক্লাসগুলো কিন্তু রেকর্ড থাকবে। সো তোমার যদি কোনো ক্লাস মিস হয়ে যায় তুমি রেকর্ড ক্লাস করে নিতে পারবে। আমাদের সাথে যদি তুমি থাকো ইনশাল্লাহ তোমার gk নিয়ে বিন্দুমাত্র কোনো প্রবলেম থাকবে না। এ টু জেড যা যা দরকার হয় আমরা তোমাকে তোমার সেই সাপোর্টটা কিন্তু প্রোভাইড করবো। বিইউপিকে টার্গেট করে যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য দেখো ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মে বিইউপির যে ডেমো প্রশ্ন, সেই ডেমো প্রশ্নের উপর এক্সাম লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে তোমরা পরীক্ষা দিয়ে নিতে পারো। এবং যদি কেউ মনে করো যে না এই একটা পরীক্ষা দেওয়ার পরে যে আমার আরও উনিশটা পরীক্ষা দেওয়ার দরকার, তাহলে আমাদের যে course course plus model test, এখানে পাঁচটা ক্লাস প্লাস বিশ সেট মডেল টেস্ট এক্সাম আমরা নিচ্ছি, চাইলে কিন্তু আমাদের সাথে তোমরা অ্যাড থাকতে পারো। স্ক্রিনে যে নাম্বারটা আছে অথবা ডেসক্রিপশন বক্স বা এখানে যে নাম্বার, সবগুলো একটাই নাম্বার। তো চাইলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে তোমার ভর্তি কনফার্ম করতে পারো। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা গুরুত্বপূর্ণ উক্তি, অনেকগুলো উক্তি তার আছে, এই উক্তিগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ উক্তি হলো poverty does not belong in civilized human society, its proper place in is in a museum, that's where it will be. আচ্ছা, খুব দারুণ একটা কোটেশন ডক্টর মোহাম্মদ ইউনূসের, যে তিনি বলছে যে কোনো সভ্য সমাজে দারিদ্রতা থাকতে পারে না, এটার যথাযথ জায়গা হলো কোনো একটা মিউজিয়াম যেখানে সে থাকার যোগ্য। আচ্ছা, এই উক্তিটা যেন তোমাদের জানা থাকে এবং উক্তিটা সম্পর্কে তোমরা একদম মুখস্থ করে রাখবা। অনেক সময় ঢাকা ভার্সিটি রিটেনেও বিভিন্ন ফরম্যাটে এ ধরনের প্রশ্ন থেকেও প্রশ্ন করতে পারে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে তোমাদের আরও কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আমি দিচ্ছি। একটা হলো যুক্তরাষ্ট্রের খুব প্রভাবশালী একটা দৈনিক সংবাদপত্র টাইম, তারপর নিউজ উইক এবং ফোর্বস। ফোর্বস যুক্তরাষ্ট্রের খুবই প্রভাবশালী একটা ম্যাগাজিন। তো এই ম্যাগাজিনের কি কভারে, ঠিক আছে, তাকে স্থান দেওয়া হয়েছে এবং এই সংবাদপত্র বা ম্যাগাজিনের কভারে যাদেরকে স্থান দেওয়া হয় তারা কিন্তু যখনই স্থানটা দেওয়া হয় তখনকার সময়ে সবথেকে আলোচিত, প্রভাবশালী কিংবা যে ব্যক্তিগুলো ওয়ার্ল্ড ওয়াইড জনপ্রিয়তা আছে বা যে ব্যক্তিগুলো ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতেছে বা ওই সময়ে সবথেকে আলোচিত ব্যক্তি, সেই সকল ব্যক্তিদেরই কিন্তু এই ধরনের কভার পেজে স্থান দেওয়া হয়। তো তিনি মূলত শান্তিতে নোবেল পুরস্কার, আবার ইউনাইটেড স্টেটের যে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম, এছাড়াও ইউনাইটেড স্টেটের কংগ্রেশনাল গোল্ড মেডেল, এই তিনটা পুরস্কার পেয়েছেন। এবং তিনি এমন একজন ব্যক্তি সারা ওয়ার্ল্ডে মাত্র এই তিনটা পুরস্কার একই সাথে পেয়েছেন সাতজন, সেই সাতজনের তিনিও একজন। সো কত বড় একটা অ্যাচিভমেন্ট তোমরা কি বুঝতে পারছো? নোবেল পুরস্কার এবং যুক্তরাষ্ট্রের United State Presidential Medal of Freedom এবং United State Congressional Gold Medal, সারা পৃথিবীতে এই তিনটা পুরস্কার পেয়েছে কতজন? সাত, একই সাথে পেয়েছে সাতজন। তো সেই সাতজনের তিনি একজন। আচ্ছা, টোকিও অলিম্পিকের ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি তাকে অলিম্পিক লোরেল সম্মাননা দিয়েছেন। তো আচ্ছা দেখো, আমরা কিন্তু বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তিনটা বিষয়ের উপর আমাদের একটা কোর্স আছে, যেটা বিস্তারিত কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং এখানেও তোমরা দেখতে পাচ্ছ বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তিনটা বিষয়ের উপর বিশটা বিশটা করে ক্লাস থাকছে, যেটা প্রায়শই ভিডিওগুলোতে বলি। সো তোমরা যদি কেউ আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থেকে তোমার অ্যাডমিশন প্রিপারেশন নিতে চাও তাহলে অবশ্যই আমাদের যে নাম্বারটা দেওয়া আছে অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে। ইনশাল্লাহ আমাদের ইন্টেন্সিভ কেয়ারে যদি তোমরা থাকো তাহলে বিশ্ববিদ্যালয়ের জন্য একটা বেস্ট সাপোর্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে যে আলোচনাটা করছিলাম সেই আলোচনায় আবারও ফিরে যাচ্ছি। দেখো, ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেখো। ডক্টর মোহাম্মদ ইউনুস এই পর্যন্ত পৃথিবীর বাষট্টিটি জায়গা বাষট্টিটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেছে। তুমি কি কল্পনা করতে পারো এই পর্যন্ত বিশ্বের সারা বিশ্ব থেকে বাষট্টিটি ডক্টরেট ডিগ্রি লাভ করেছে? আমরা তো একটা ডক্টরেট ডিগ্রি কেউ পাইলে সেটারে মনে করি কত বড় একটা অ্যাচিভমেন্ট, আর তিনি বাষট্টিটা পেয়েছেন। আচ্ছা, দু হাজার আট সালে ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাজ্যের প্রসপেক্ট ম্যাগাজিন এবং যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি পরিচালিত একটি উন্মুক্ত অনলাইন জরিপে শীর্ষ একশো জন পাবলিক ইন্টেলেকচুয়ালের মধ্যে দ্বিতীয় স্থান দেওয়া হয়েছিল। আচ্ছা, পাবলিক ইন্টেলেকচুয়াল মানে সারা বিশ্বের যারা বুদ্ধিজীবী, আমাদের দেশেও অনেক আমরা বুদ্ধিজীবী শ্রেণী বলি না, তো সারা বিশ্বে যারা বুদ্ধিজীবী আছে এমন একশো জন বুদ্ধিজীবীর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান ছিল কত? দ্বিতীয়। তো এই এই যে অনলাইন জরিপটা কে পরিচালনা করে? প্রসপেক্ট ম্যাগাজিন এবং যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি দ্বারা পরিচালিত একটি উন্মুক্ত অনলাইন জরিপে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে তোমাদের আরও কিছু ইনফরমেশন আমি একটু জানিয়ে রাখছি। দু হাজার এগারো সালের ফেব্রুয়ারিতে ডক্টর মোহাম্মদ ইউনুস সাসকিয়া ব্রুয়েস্টেন, সোফি আইজেনম্যান এবং হ্যান্স রাইটজেনের সাথে সামাজিক ব্যবসা বিষয়ে কি করেন? গ্লোবাল ইনিশিয়েটিভ প্রতিষ্ঠা করেন। মানে সারা পৃথিবীতে এই যে সামাজিক বিজনেস বা সোশ্যাল বিজনেসের যে কনসেপ্ট, এই কনসেপ্টটা সারা ওয়ার্ল্ডে কিন্তু তিনি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আচ্ছা, তোমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, এই ইনফরমেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে এই যে ইনফরমেশনটা দেওয়া আছে, ফরচুন ম্যাগাজিন, প্রত্যেকটা পত্রিকা কিংবা ম্যাগাজিনও মনে রাখবা, ফরচুন ম্যাগাজিন তাকে দু হাজার বারো সালে, কত সালে? দু হাজার বারো সালে সময়ের অন্যতম শ্রেষ্ঠ উদ্যোক্তা হিসাবে আখ্যায়িত দিয়েছিলেন। তাহলে দেখো এখানে কিন্তু ইনফরমেশন তিনটা, একটা হলো ফরচুন ম্যাগাজিন কত সাল? দু হাজার বারো সালে তাকে কি হিসাবে আখ্যায়িত করেছিলেন? সময়ের অন্যতম শ্রেষ্ঠ উদ্যোক্তা। তো আচ্ছা, এরপরে দেখো ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে আরও কিছু ইনফরমেশন আমরা জানবো। দু হাজার বারো সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন। আচ্ছা, স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন এবং দু হাজার আঠারো সাল পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করেন, মানে দু হাজার বারো থেকে দু হাজার আঠারো। স্কটল্যান্ড ইউরোপের একটা প্রখ্যাত দেশ, আর এই ধরনের একটা দেশের একটা বিশ্ববিদ্যালয়ের তিনি ছয় বছর চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করেছে। তো দেখো এই যে গ্লাসগো ক্যালেডোনিয়ান ইউনিভার্সিটির একটা কিন্তু ফটো এখানে দেওয়া আছে। তো এই ইনফরমেশনগুলো কিন্তু তোমাদের জানা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কিত আজকে কিন্তু আমি টোটাল দশটা ইনফরমেশান তোমাদের দিয়েছি। এই দশটা ইনফরমেশান তোমাদের প্রত্যেকেই একদম যেন কণ্ঠস্থ, ঠোঁটস্থ এবং মুখস্থ থাকে। আর ডক্টর মোহাম্মদ ইউনুসের উপর যদি তোমরা ধারাবাহিকভাবে ক্লাস ক্লাস চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে পরবর্তীতে আরও কতটা ক্লাস তোমাদেরকে দেওয়া যায় এটা কিন্তু ডিপেন্ড করবে। সো কেউ যেন রেসপন্স করতে ভুল না করো। প্রত্যেকে আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ তোমরা বেস্ট পারফরমেন্স করতে পারবে তোমাদের অ্যাডমিশনে।